নওগাঁ জেলার আত্রাই উপজেলার ৬ নম্বর মনিহারি ইউনিয়নের আলোচিত ও সমালোচিত ইউপি সদস্য হাসান আলী ওরফে হাসান মেম্বার দিনমজুর ও গার্মেন্টস কর্মী থেকে এখন কোটি টাকার মালিক। স্থানীয়দের অভিযোগ, রাজনৈতিক প্রভাব ও ক্ষমতার অপব্যবহারের মধ্য দিয়েই হয়েছে এই উত্থান। একসময় যিনি সাধারণ মানুষ ছিলেন, এখন তিনি আলোচিত সমালোচিত ইউপি সদস্য। হাসান আলীর বিরুদ্ধে সংবাদ প্রকাশের একদিন পর ২০ অক্টোবর তাকে গ্রেপ্তার করে আত্রাই থানা পুলিশ। স্থানীয় বাসিন্দারা জানান, হাসান আলী একসময় গ্রামে দিনমজুরের কাজ করতেন। পরে ঢাকার বোর্ডবাজার এলাকার একটি গার্মেন্টসে চাকরি নেন। দীর্ঘদিন পর তিনি গ্রামে ফিরে আসেন এবং পুকুর চাষ শুরু করেন। এরপর আওয়ামী লীগে সক্রিয়ভাবে যুক্ত হয়ে সাবেক এমপি আনোয়ার হোসেন হেলালের ঘনিষ্ঠ সহচর হয়ে ওঠেন। ২০২১ সালে ইউপি নির্বাচনে প্রায় ২৫ লাখ টাকা ব্যয়ে সদস্য পদে প্রতিদ্বন্দ্বিতা করে বিজয়ী হন। বর্তমানে তিনি মনিহারি ইউনিয়ন আওয়ামী লীগের ত্রাণ ও সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক। হাসান মেম্বারের বর্তমান সম্পদের তালিকায় রীতিমতো চমকে দেওয়ার মতো। সরজমিনে জানা গেছে, তিনি এলাকার পতিসর পার্ক ৫ বছরের জন্য ১৫ লাখ টাকায় লিজ নিয়ে পরিচালনা করছেন। নিজ নামে একটি দোতলা পাকা বাড়ির পাশাপাশি ১২ থেকে ১৫ বিঘা জমির মালিক হয়েছেন। এছাড়াও নামমাত্র মূল্যে ৫টি খাস জমি লিজ নেওয়ারও অভিযোগ রয়েছে তার নামে। ঢাকার বোর্ডবাজারের কলমেশ্বর মৌজায় জমি ও বাড়ি কিনেছেন, যার আনুমানিক মূল্য কোটি টাকারও বেশি। এছাড়াও বোর্ডবাজার মসজিদ মার্কেটে তার হাসিনা কালেকশন নামে একটি দোকানও রয়েছে। স্থানীয়রা বলেন, একসময় দিনমজুরের কাজ করতেন হাসান। সংসারে অভাব থাকায় ঢাকায় পাড়ি জমান। আওয়ামী লীগ ক্ষমতা আসার পর এমপির আশীর্বাদে রাতারাতি বনে যান কোটিপতি।
হাসান মেম্বার অবশ্য আমাদের গ্রামের বাড়ি না, পার্শ্ববর্তী গ্রামের দমতলার বাড়ি। আমরা জানি যেমন ছোট লোক ছিল, কথার থেকে কি করে যে এত বড় হলো এটা আমার জানা বাড়ি। অর্থ সম্পদ ভালোই করছে।
না, মেম্বার হওয়ার আগে এত টাকার মালিক ছিল না। মেম্বার হওয়ার পরে এখন সে আমরা জানি যে ঢাকা আগে কাজ কাম করতো, তারপরে এসে দোকানপাট করলো, তারপরে এসে মনে করেন আপনার মেম্বার হলো, হয়ে পার্ক টার্ক দেখে নিয়ে এর এই গরিবের লোক খাইটা খাইলো, সেই মানুষ এত টাকা কোটি টাকা হলো, এটা তো আর আমরা বলতে পারবো না।
চাকরি করতো, তারপরে ব্যবসা বাণিজ্য করতো। মেম্বার হওয়ার আগে মনে হয় ঢাকায় খাটিছে। গ্রামে মেম্বার হওয়ার পরে মনে হয় যায় সেই ওগুলো সব লিজ লিসে নিয়ে চাষবাস করেছে।
এলাকা।